উফ, ভাল লাগছে। বান্দির পুত, তোর বোনের আমি বিয়া করুম, কাঙ্গালির ঘরে কাঙ্গালি। হ্যাঁ, আমি এরকম হাজার হাজার মাইয়ার লগে থাকি, আমি কি হাজার
তুই আমার স্বামী? হ্যাঁ, কুলাঙ্গার একটা শয়তানের বাচ্চা, তুই নিজের বউকে অন্যের কাছে দিতে যাচ্ছিস?
না আরেকটা আমার বোনের নামে আরেকটা কথা বলে না, আপনার মুখ আছে না, আমি মুখে শিলে এলাম।
পুলিশটা ধরাই দিব।
শুনেন,
চোদ্দ কাঙ্গালি, ফকিন্নির ঘরে ফকিন্নি, আমার টাকা দে। বিদেশ যাওয়ার সময় যে টাকা নিছিলি তিন লাখ, ওই টাকা দে। বুঝছ নাই আমি কি কইতে চাইতেছি? হুম,
সমস্যা কি আপনার? ছাড়েন।
সারার জন্য তো ধরি নাই, ঠিক আছে না?
এই, কি করছেন আপনি এগুলো?
টাকা
এরকম কিছু কইরেন না।
করবো না, করবো না।
না।
তাহলে এক কাজ কর, টাকা দে। তোর ভাইকো
কি দরকার?
কি দরকার বুঝোস না?
কি দরকার বলেন আমারে।
হুম, তোর বলতেইব, জানোস না তোর ভাই আমার কাছ থেকে টাকা নিয়ে বিদেশে গেছে। হ্যাঁ, এই টাকাটা তোরা মোজ মাস্তি করস, আমার টাকা দেস না। হ্যাঁ, সুন্দর খাইতাছস, বেড়াইতাছস, ঘুরতাছস, টাকা দেস না কে? হ্যাঁ, অবশ্য দেই ঘর দেখ লই। হ্যাঁ, এদিক ঘর এনে কারা। অবশ্য টাকা পয়সা তোর ভাই লয়ে গেছে, আস্তে আস্তে দিলে চলবো, ঠিক আছে? তুই তো আগের চেয়ে অনেক সুন্দর হয়েছিস রে। হুম, অনেক সুন্দর হয়েছিস আগের চেয়ে। তুই খেয়ালই করি নাই তুই কবে এত বড় হয়ে গেলি। হ্যাঁ, আয় এনে বয়, তোর ভাইয়ের খোঁজ খবর লই। বয় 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 বয়। তোর ভাই কো কত আমার একটু? হ্যাঁ, এমন করস কে, টাকা পাই না? হ্যাঁ,
তো
তো কি বুঝোস না? টাকা পাই, টাকা যদি তোর ভাই এমনি না দেয়, শরীরে শরীরে শোধ করে লমু টাকা, বুঝোস? হ্যাঁ, মোসরা মুসরি করবি না, যদি মোসরা মুসরি করস তাহলে টাকা দে, টাকা দে। কি সে টাকা দে, বুঝোস নাই আমি কি কইতে চাইতেছি? হুম, এমন করস কে?
সমস্যা কি আপনার?
টাকা দে, কোনো সমস্যা নেই। টাকা দিবি চলে যাবো, টাকা দিবি না যাবো না।
টাকা পান, টাকা দিব নি।
কয় বছরে দিবি? আগায় দিব।
দিব তো, টাকা হইলে টাকা দিব নি।
কবে দিব? এ আমি মরে গেলে টাকা দিব?
আপনি মরার আগেই দিব নি।
টাকা দিতে গো। ভালোই লাগতেছে রে।
চল তোর একটু রুমে যাই। আয়।
ছাড়েন আপনি আমার।
এই সারার জন্য তো ধরি নাই, ঠিক আছে না?
সমস্যা কি আপনার? ছাড়েন,
এই কি করছেন আপনি এগুলো?
টাকা।
হ্যাঁ ছাড়েন ওকে।
এই তুই শর্ত, তোর থেকে তো ওই সুন্দর,
মানে
তুই যে এত সুন্দর, তোর দিকে তো এতদিন আমি নজর দিই নাই। হ্যাঁ এই সেমরি, কথা কম, আওয়াজ দিছে, টাকা দে।
কি হয়েছে? কি কিসের টাকা?
কি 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 কিসের টাকা বুঝে না? কিসের টাকা? হ্যাঁ, যখন নান্দে পিন্দে এই যেখানে গিলছো, এখানে রাখছো, খাইছো, আঁকছো, মুছছো,
এই যে শোনেন, বুঝেছি কিসের টাকা পান। আর টাকা পান যেহেতু টাকা তো দিবই, গায়ে হাত দিচ্ছেন কেন?
কবে দিবি?
দিব, ও পাঠাই দিলে আপনাকে টাকা টাকা দিয়ে দিব, সময় হইলেই টাকা পেয়ে যাবেন।
সময়টা কবে হবে?
যখন টাকা মানে হাতে পাবো আপনাকে দিয়ে দিব।
এই তুই যদি কারো টাকা দেস, হ্যাঁ, আর সে যদি তোরে বলে সময় হলে টাকা দিব, সময় হলে টাকা দিব, সময়টা কবে হইব? হ্যাঁ,
টাকাটা তো জোগাড় করতে হবে তাই না?
সেটা তোমার জানি না লাভ নাই। যে এই কয়দিন সময় নিবি, ওই কয়দিন বেডরুমে আমার একটু তাই নিব।
এসব আপনি কি বলছেন?
তুই অবশ্য সুন্দর,
গায়ে হাত দিবেন না, আপনি টাকা পান, টাকা নিতে আসছেন ভালো কথা।
গায়ে হাত তো আমি দিতে চাই না, আমি টাকার ভিতরে হাত দিতে চাই। তো আমার টাকায় যদি আমি হাত নিতে দিতে না পারি, তো আমি গায়ে হাত দিমই।
আচ্ছা শোনেন না, এ যাবৎ তো অনেক অপেক্ষা করছেন টাকার জন্য, আর একটু সময় দেন আমাদেরকে, টাকা দিয়ে দিব, এমন করিয়েন না।
এক কাজ কর, তোকে দুইজন নিয়ে আমার ভাল লাগছে, দুইজনে নিয়ে একসাথে আমি যাবো।
সরেন আপনি,
আয়।
এসব কি বলেন? ছি,
সে কি বলেন, আমার টাকাটা যখন খাইছস তখন খুব মোজ মাস্তি করে খাইছস, তখন তো বলস নাই আরেকজনের টাকা, সে এই টাকা খাবো কেন?
টাকাটা নিয়ে কাজ সারছি একটা।
এই মাইয়া, তোর একটা অফার দিয়ে যায়, সুন্দর একটা অফার। টাকা যেহেতু পাই, তোর বিয়ে হয়ে গেছে, তোর ভিতরে কোনো মজা নেই, তোর লগে যায় মজা পাবো না। তুই এনে খারা, এই সাইডে খারা, এনে খারা, তুই আমার দিকে তাকা। তোর তো ননদ, তোর বিয়ে শাদী হয়েছে? বিয়ে হয়েছে?
না না,
এদিকে চাপ, তুই এনে খারা।
কি করছেন
আমি কি বলি সেটা শোন, অফারটা শোন। ওর যেহেতু বিয়ে শাদী হয় নাই কা, অনদ্রে এই প্রত্যেক দিন যেই টাকা পাই এক ঘন্টা করে আমার সময় দিব, তবে ওইখান থেকে আমি দশ হাজার বিশ হাজার করে টাকা কাটটা দিয়ে যাবো।
ছাড়েন।
এসব?
চুপ, একটা কথা বলবি না।
কি?
একদিন সময় দিয়ে গেলাম, একদিনের ভিতরে হয় আমার ওই পুরা টাকা দিবি, নাহলে তোর ননদরে আমার লগে প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দিতে কবি। আস্তে আস্তে আমি টাকা শোধ করে দিব এইভাবে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ।
দিয়ে গেলাম। সর, তোর সুমা দিয়ে লাভ নাই, তুই তো খড় কইরা তোর বিয়ে হয়ে গেছে গা।
ইভা, তোকে একটা কথা বলবো?
বলো।
তোর ভাইকে কখনো বলিস না এই কথাটা।
ঠিক আছে।
ওই যে পাওনাদার যে কথা বলে গেল না, টাকা না যদি না দেই তোকে এক ঘন্টা করে সময় দিতে বলছে, তুই না রাজি হয়ে যা।
কি বলো ভাবি এসব?
হ্যাঁ তোরে তো ভাই বল, টাকা নিয়ে তো।
না, এগুলো সম্ভব না।
এবার আমার কথাটা একবার বোঝার চেষ্টা কর। তোর ভাই, তুই তোর ভাইয়ের বিপদ বুঝবি না? এই কথাটা রাজি হয়ে যা বোন। শোন না, এই টাকাটা যদি এভাবে শোধ করতে পারি আমাদের জন্য অনেক ভালো হবে। এই টাকাটা তো দুই তিন দিন থাকলেই, এক ঘন্টা করে থাকলেই শোধ হয়ে যাবে, বেশি দিন লাগবে না। তাড়াতাড়ি এই টাকাটা শোধ দিয়ে আমরা এই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যাব। রাজি হয়ে যা বোন,
ঠিক আছে,
তোর ভাইয়ের কষ্টটা বুঝবি তো। রাজি হয়ে যা। হ্যাঁ
ঠিক আছে।
এই এই উঠো, আরে উঠো না, দূর বাবা, শুধু পড়ে পড়ে ঘুমায়।
কি বলো,
উঠো উঠো, আরে উঠো রে।
কি হয়েছে? চিল্লাইতেছো কি? একটু ঘুমাইতেছি, দেখতেছো না?
হ্যাঁ শোনো, তোমার আর টেনশন করা লাগবে না, আর আজকের পর থেকে পলায় পলায় থাকাও লাগবে না।
কেন?
টাকার ব্যবস্থা হয়ে গেছে। ওই যে যে টাকা পায় না আমার তোমার কাছ থেকে, তাকে আমি টাকা দিয়ে দিব।
কি? হ্যাঁ, কিভাবে এত টাকা তুমি কই কই পাবা?
সেটা আমার ব্যাপার, আমি কই পাবো না পাবো তোমাকে আর টেনশন করতে হবে না, তোমাকে আর ভয়ে পালায় থাকতে হবে না। সেই টাকার ব্যবস্থা হয়ে গেছে।
হুম, বললেই হইল।
বেশি কথা বলো কেন? এখন থেকে তুমি বুক ফুলিয়ে হাঁটবা, হ্যাঁ, আর ভয়ে ভয়ে হাঁটবা না। তোমাকে আমি বলে দিলাম, টাকার ব্যবস্থা হয়ে গেছে, তোমার চিন্তাও করতে হবে না। আমি আজকে ওনাকে বলে দিয়েছি, উনি টাকা চাইতে আসছিল বুঝছো, ওনাকে বলে দিয়েছি আমি আপনার টাকা দিয়ে দেবো, মানে শোধ করে দেবো।
কিভাবে, মানে কিভাবে এত টাকা তুমি কই পাইবা? আমার একটু বলো, আমি শুনতে চাই। এত টাকা
তুমি এত কথা বলো কেন? হ্যাঁ, তোমাকে বললাম না টেনশন মুক্ত থাকতে? তোমাকে বললাম তো তোমার এসব নিয়ে আর চিন্তা করতে হবে না। উনি টাকা পায়, আমি ওনাকে টাকা দিয়ে দেবো। আমি কিভাবে দিব না দিব সেটা আমাকে নিয়ে ভাবা লাগবে না। আমি তোমাকে বললাম তুমি আজকের পর থেকে আর কোনো ভয়ে থাকবে না, বুক ফুলিয়ে হাঁটবা রাস্তা দিয়ে, বুঝছো? আর টেনশন করিও না, আমি গেলাম, টাকার ব্যবস্থা হয়ে গেছে।
বুঝলাম না, ওই টাকার ব্যবস্থা কোথায় করলো? আমার কাছে বলেও না। এই শোনো না,
হ্যাঁ আসলেন, আসেন, ভিতরে আসেন,
আয়,
আপনার জন্য সব রেডি। হ্যাঁ চলেন,
তোর ভাল লাগে কিন্তু তোর বিয়ে হয়ে গেছে তো তুই খড়খড়িয়া, তোর ভাল লাগে না এখন আর। যা কোন রুমে নিয়ে চল, যা।
ওই সামনের রুমে। হ্যাঁ আসেন।
শোন, তুই এই জায়গায় পাহারা দিবি, ঠিক আছে?
Okay sir.
বুঝলাম না কি লেত্রা আমার একটা জামা পরছো, আমি আসবো জানো না? শাড়ি পরতা, ব্লাউজ পরতা, একটু এদিকটা খোলা থাকতো, দেখে একটু মজা নিতাম, একটু এরকম করে ধরতাম, তাই না? হুম, সুন্দর লাগতেছে না? শাড়িটা পরলে চমৎকার লাগতো। আসো, আর ওইদিকে যাও কেন, কাছে আসো।
প্লিজ আপনি আমার সাথে এরকম কিছু কইরেন না।
করবো না, করবো না, তাহলে এক কাজ কর, টাকা দে।
না,
করবো না, আমিও করতে চাই না তোদের সাথে এগুলা, টাকা দে।
আমি তো আপনার ছোট বোনের মতো।
ছোট বোনের মতো লাইটটা যদি বন্ধ করি না, কে ছোট কে বড় এটি দেখার সময় নাই। আয় আয়, ধর আমারে। বুঝলাম না তুই আমার হাত ধরস কে? আমারে ধর। আচ্ছা আয়, আরে আস না। উফ, ভাল লাগছে। এমনি ডেলি সুখ দিবি, তোর বাইক টাকা কিছু কমে যাইব, ঠিক আছে? তুই যে এত সুখ দিতে পারস, শান্তি দিতে পারস, আমি আসলে না আগে বুঝি নাই কে। আমি যদি আগে জানতাম রে, তুই না এত সুখ কেমনে দিতে।
এই আপনার রুমে কেন? আপনি আমার বোনের রুমে কেন?
বুঝস না, বুঝস না কি লিগা রুমে আইছি তোর বোনের রুমে? হ্যাঁ, তোর বোনের আমার ভাল লাগে অনেক।
এই মেয়ে, আপনি আমার বোনের গায়ে
টাকা দে, তোর বোনের সাইরা দুমু, টাকা দে।
হাত, ওর গায়ে হাত সরান না।
সরামু না।
দেখেন ভাই, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
কাঙ্গালি ঘরে কাঙ্গালি, ফকিন্নির ঘরে ফকিন্নি, আমার টাকা দে। বিদেশ যাওয়ার সময় যে টাকা নিছিলি তিন লাখ, ওই টাকা দে।
বাইরে আন আপনি, বাইরে আন আপনি,
না, টুপিটা পরাই দে আমার মাথায়, টুপিটা পরা, টুপিটা পরা আমার মাথায়।
বাইরে আন কইতেছি।
তোর কাছ থেকে কাঙ্গালি ঘরে কাঙ্গালি। হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি,
এই কি করছে উনি?
ভাইয়া উনি আমার ইজ্জত নষ্ট করছে।
কি ওর এত বড় সাহস? এই
হ্যাঁ বৃষ্টি, এটা ভিতরে ঢুকলো কিভাবে?
কি হয়েছে?
হুম, তোর জামাই ভিতরে ঢুকলো কিভাবে?
আমার জামাই ভিতরে ঢুকছে মানে?
আমার টাকা দিবি এক্ষুনি, এই মুহূর্তে টাকা দিবি।
এই তুমি ভিতরে ঢুকছো কেন? হ্যাঁ, মাথা কি ঠিক আছে তোমার? তোমার টাকা শোধ দেওয়ার জন্য তো ওনাকে আমি ভিতরে ঢুকাইছি।
আমার বোনের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতে চাও তোমরা? এই আপনি আমার কাছে টাকা পান বলে কি আপনি আমার বোনের সাথে বিছানায় যাবেন?
আরে শয়তান বাচ্চা,
এই একটা কথা কবি না তুই, একটা কথা কবি না, একটা কথা কবি না।
এই আমার কথা শোন,
তাই তুই আমার বোনের ইজ্জত নিয়ে কি সিনেমিনি খেলতে চাস? হ্যাঁ,
এইরকম সুযোগকে হাতছাড়া করা যাবে বলো?
দরকার বলে এই বাড়ি বিক্রি করে দিতাম, তারপর ওনার টাকা পরিশোধ করে দিতাম, কিন্তু আমার বোনের নিয়ে উনি রুমে গেছে। আমার লজ্জায় আমার
এই শোন,
কি শুনবো এই কি শুনবো? আপনি টাকা পান, টাকা নিবেন, কিন্তু আপনি আমার বোনের নিয়ে রুমে গেছেন।
কয় বছর হয়েছে টাকা নিছস?
টাকা নিচ্ছি ছয় বছর হয়েছে।
এই বেটার যেই বছর হয়েছে মানে তোর বাপ ইনকাম করে দিয়ে গেছে না তুই ইনকাম করে দিছিলি? টাকা ইনকাম করতে কষ্ট আছে।
শোনো,
একটা কথা বলবে না তুমি।
এই এই চুপ থাকো মেয়ে।
আমি তোমার ভালোর জন্য করেছি।
আর শুনেন,
তোর বউরে আমি কইয়া গেছি তোর বোনের লগে থাকমু, থাইকা থাইকা ওই টাকা শোধ করবো, কারণ তুই তো টাকা দিতে পারতাছস না।
দেখেন আর একটা আমার বোনের নামে আরেকটা কথা বলেন, আপনার মুখ আছে না, আমি মুখে শিলে এলাম।
পুলিশটা ধরাই দিমু, চোদ্দ শিখের ভাত খাওয়ামু।
শুনেন, আপনি আমার বোনের সাথে যা করছেন, এখন আপনি আমার বোনের বিয়ে করবেন।
কি করবো
এই মুহূর্তে আপনি আমার বোনের বিয়ে করবেন, বিয়া করবেন, বিয়া।
কি করবো তোর বোনের? বান্দির পুত, তোর বোনের আমি বিয়া করুম? কাঙ্গালির ঘরে কাঙ্গালি। হ্যাঁ, আমি এরকম হাজার হাজার মাইয়ার লগে থাকি, আমি কি হাজার হাজার মাইয়া বিয়া করবো? হ্যাঁ, আমি কে? হ্যাঁ, আমি চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যানের উপর দিয়ে কথা, হ্যাঁ একবারে জেলে ঢুকাই দেবো, রিমান্ডে দিয়ে দেবো, বুঝোস নাই?
হ্যাঁ আপনি
এই তোর জামাই রে তুই বুঝা, এক্ষণ বুঝা, নাইলে আমি পুলিশে ফোন দিতাছি।
হ্যাঁ আমি বুঝাচ্ছি বুঝাচ্ছি। শোনো না, তুমি তো ভয়ে, এই টাকা দেওয়ার ভয়ে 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 পলায় পলায় থাকো, বুক ফুলে হাঁটতে পারো না, মানুষকে মুখ দেখাতে পারো না। তাতে কি হয়েছে? হ্যাঁ, তোমার বোন এক ঘন্টা করে সময় দিবে, তাতে আমাদেরই তো লাভ। এক ঘন্টা করে সময় দিবে, তত তাড়াতাড়ি আমাদের টাকাটা শোধ হয়ে যাবে। কিন্তু তোমার ভালোর জন্য করেছি বলো, তুমি এমন করো কেন? আমার কথাটা শোনো, উনি কি করে করুক, তোমার তো বোন, হ্যাঁ তোমার বোন তো তোমার কষ্টটা বুঝবে নাকি? এর জন্য তো আমি ওনাকে তোমার বোনের রুমে পাঠাইছি। এরকম করি না,
তোর নামে কিন্তু আমি এমনি থানায় মামলা দিয়ে রাখছি, উতুর পুতুর করবি একবারে নগদ পুলিশ ফোন দিম, নগদায় ধরে লয়ে যাবো, কোর্টে চালান দিয়ে দিব, তোরে পুলিশেই দিমু।
আমার পুলিশে দিয়েন না। এই
তুই কিল্লিগে আমার লগে খারাপ ব্যবহার করলি?
না না পুলিশে দিয়ে না।
খালি এই যে এই মাইয়াটার মুখের দিকে তাকায়, এই মাইয়াটার আমার মেয়ের মতন লাগে, আমার মেয়ের মতন লাগে, এই মেয়েটার মুখের দিকে তাকায় তোর আমি পুলিশে দিলাম না। আমার মেয়েটা বাইচা থাকলে এতদিন এত বড় হইতো। আরে আমার মাটা রে। কালকে আসবো, তোর বোনের সুন্দর করে শাড়ি টাড়ি পরায় সাজায় রাখবি। শোন, তিন লাখ পাইতাম, বিশ হাজার কাটটা দিয়ে গেলাম, দুই লাখ আশি হাজার টাকা পাবো, ঠিক আছে? কথা শুনছস?
হ্যাঁ শুনছি শুনছি।
বিশ হাজার টাকা শোধ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
দেখেন, আপনি যেই টাকা পান ওই টাকার প্রয়োজনে তারপরে আপনি আমার বোনের লগে আর একদিনও থাকতে পারবেন না।
মানে এই বাড়ি নিয়ে নেবে মানে?
বাড়ি নিয়ে যাক, বাড়ি বিক্রি,
কি বলছো তুমি? এই বাড়ি যদি নিয়ে নেয় আমরা কই থাকবো?
আমরা দরকার হলে রাস্তায় ঘুমাবো।
তুমি রাস্তায় গিয়ে থাকো, আমি রাস্তায় থাকতে পারবো না। বেশি বোঝো না, আমি তোমার ভালো করতে চাই আর তুমি শুধু উল্টাটা করো।
হ্যাঁ বৃষ্টি, দলিল লয় বাড়ির, দলিল লয় বাইকর বাড়ির থেকে, বাইকর।
হ্যাঁ
আর চলে যাই, আমার বোনের ইজ্জত না এমনিতে নষ্ট করে দিচ্ছে, আরো দিন যাই আরো নষ্ট করবো। চলো না আমরা চলে যাই।
শয়তানের বাচ্চা, এমনি তো অনেক টাকা ঋণ করে আমার ঘাড়ের উপর চাপাই দিছিস। আমি এখন শোধ করতে চাচ্ছি তোর টাকাটা, তুই কিভাবে ভালো থাকবি সেটা চিন্তা করতে, তুই সেটা বুঝতেছিস না? শয়তানের বাচ্চা, এই বাড়ি বিক্রি করবি না, এই বাড়ি বিক্রি করে দিস না, আমি কিন্তু তোর সঙ্গে থাকবো না বলে দিলাম।
শুনেন ভাই, আপনি আমার এই বউ নিয়ে নেন, আপনি এই বউ নিয়ে নেন,
কেন তোর বউ নিমু? এই বউ তুই চাষবাস কইরা ফসল আদি একবারে মনে কর উড়ে খাইয়া লাইছস, আমি এটা নিতাম না। তুই আমার এই বাড়ি বাড়ি লিখে দাও।
কি বললে তুমি?
তুমি চলে যাও ওনার সাথে।
তুই আমার স্বামী? হ্যাঁ, কুলাঙ্গার একটা শয়তানের বাচ্চা, তুই নিজের বউকে অন্যের কাছে দিতে যাচ্ছিস আমার টাকার জন্য?
শয়তানের বাচ্চা, এই তোর ইজ্জতের দাম আছে, আমার বোনের ইজ্জতের দাম নাই না? আমার বোন কি মানুষ না?
তখন নাটক সিনেমা দেখতে রাজি নাই। কোনটা করবি তাড়াতাড়ি টাকা দে, নাহলে বাড়ি দে। আমার কোনো মাইয়া আছে না দরকার নেই, তোর বউ নিমু না, তোর বোনের নিমু না।
আপনি বাড়ির দলিল নিয়ে নেন,
নিয়ে আয় বৃষ্টি, বাড়ির দলিল।
বাড়ির দলিল নিয়ে নেন। এই শর্ট
তোমাকে তো সাত কপালের ভাগ্য, তোমার ননদের লগে আসছিলাম, তোমার ননদের শরীরে কি আছে? আড্ডি ছাড়া কিছু নাই, মজা পাই নাই, মজা পাই নাই।
সরেন, ধরেন। এই শুনেন,
এই বেটা, তোর বোনের লগে থাকতে আমি মজা পাই নাই, আড্ডি গুড্ডি ভরা তোর বোনের শরীরে।
এই বাড়ির দলিল এইটা, ঠিক আছে? জায়গা সম্পত্তির দলিল এটা, আপনি নিয়ে নেন, টাকা পরিশোধ। এই একটা কথা কইবে না, ধরেন।
অ্যাসিস্ট্যান্ট
শুনো, তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ইজ্জত কিভাবে নষ্ট করলা? এই তোমার বোন হলে কি তুমি পারতা? হ্যাঁ, মানে টাকা কি ইজ্জতের বিনিময়ে কি টাকা পরিশোধ করবা? হুম, তুমি আমার বউ যে আমার লজ্জা লাগতেছে, তুমি আমার ঘৃণা লাগতেছে, তোমার মুখের দিকে আছে না তাকাই তোমার ইচ্ছা করতেছে না।
বাইরা
রাবিল, আমি
যান না।
বৃষ্টি, এটি বাইর হইলে সুন্দর করে গেটটা তালা মারবি, বাইরে গেট তালা মারে রাখবা।
জি।
আর ওই ওইটা ওটা তুমিও শুক না, ওটার লগে থাকতে আমার মজা পাইনি। চলো তোমার লগে আবার থাকতে আমার একটু মজা লাগে, আসো।